আসলে যদি একটা মানুষকে জিজ্ঞেস করা হয় যে এ পৃথিবীতে সবথেকে দামি সম্পদটা কি, তাহলে সে মানুষ কিন্তু মানে বিভিন্নভাবে সে উত্তর দেবে। কেউ বলবে যে সোনা হচ্ছে সবথেকে দামি জিনিস, কেউ বা আবার বলবে যে হীরা সবথেকে দামি জিনিস। এভাবে এক একজনের কনসেপশন অনুযায়ী এক এক একজন উত্তর দেবে। কিন্তু পৃথিবীতে সবথেকে দামি জিনিস যেটা, সেটা হচ্ছে জ্ঞান। আর সে জ্ঞানটা হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সূক্ষ্ম জ্ঞান, যে জ্ঞান দিয়ে রবকে চেনা যায়। পৃথিবীতে দেখেন অসংখ্য ছাত্র রয়েছে যারা একেবারে প্লে থেকে নিয়ে শুরু করে শুরু করে অর্থাৎ শিশু থেকে নিয়ে শুরু করে পিএইচডি পর্যন্ত, ডক্টরেট পর্যন্ত পড়াশোনা করে প্রায় সতেরো থেকে আঠারো বছর বয়স, শুধু পড়াশোনার জন্য শেষ। আমার নিজেকে নিজে প্রশ্ন করি আমি, যারা মুসলিম রয়েছে শুধু তাদের জন্য, যে এই সতেরো থেকে আঠারো বছর পড়াশোনা করার পর দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়ে না। সে দিনে সে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, সপ্তাহে যে জুমার সালাত সেটাও পড়ে না। অনেকে আবার নাস্তিক হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে যে এই যে সতেরো থেকে আঠারো বছর আপনি পড়াশোনা করলেন, আপনি কেমন পড়াশোনা করলেন, আপনি কেমন জ্ঞান অন্বেষণ করলেন যে জ্ঞান দিয়ে আপনি রবকে চিনতে চিনতে পারলেন না। আমি একটা লেকচারে দেখেছিলাম, ডক্টর জাকির নায়েক একটা লেকচার। তো ইন্ডিয়ান একটা যুবক, তার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর বয়স, সে আবেগ নিয়ে ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করছে আর বলছে, দেখেন আমি প্রায় আমার জীবনে পঁয়ত্রিশটা বছর আমি অন্ধকার যুগের ভিতরে ছিলাম, অন্ধকারচ্ছন্ন একটা জীবন যাপন করেছি, আর পঁয়ত্রিশ বছর পর আমি রবের সন্ধান করা শুরু করেছি। সুবহানাল্লাহ। আসলে হেদায়েতটা হচ্ছে আল্লাহর দান। আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। আল্লাহ যাকে ইচ্ছা তাকে তিনি হেদায়েত দান করে থাকেন। কিন্তু হেদায়েত তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সমস্ত মানুষকে দেবেন। হেদায়েত এমন একটা সূক্ষ্ম একটা জিনিস, যে সূক্ষ্ম জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তাকেই প্রদান করবেন যার ভিতরে আরেকটা সূক্ষ্ম জিনিস বিনয় রয়েছে। বিনয়, নম্রতা, ভদ্রতা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বিশাল নিয়ামত হেদায়েত, অর্থাৎ হেদায়েত মিনাল্লাহ অথবা আল হুদা মিনাল্লাহ, এই যে সত্য পথের দিশা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই আপনাকে আমাকে প্রদান করবেন যখন আমার ভিতরে দেখবেন যার একটা সফট আর একটা নম্র জিনিস আর একটা গ্রহণযোগ্য জিনিস, সবথেকে দামি দামি জিনিস আমাদের ভিতরে রয়েছে নম্রতা অথবা ভদ্রতা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বেচ্ছায় তিনি আমাদেরকে এটা প্রদান করবেন। সুবহানাল্লাহ। তারপরে যুবক ছেলে আবার বলছে, তারপর আমার হিন্দু ধর্মে আমি শুরু করলাম আমার রবকে খোঁজার জন্য যে কোথায় রয়েছে, আসলে রবকে আদৌ কেউ রয়েছে নাকি পৃথিবীতে সমস্ত মানুষ ন্যাচারাল এমনিতেই পৃথিবীতে এসেছে। সে বলল যে রবকে আমি খুঁজে পেলাম না। খ্রিস্টান ধর্ম পড়া পড়াশোনা করে দেখলাম, সেখানেও রবের সেরকমভাবে অস্তিত্ব পাইনি। তারপর তিনি বলছেন যে ইসলাম ধর্ম যখন পড়া শুরু করলাম, আসলে ইসলাম ধর্ম পড়া মানে প্রথমে কোরআন পড়া। তিনি বলছেন সাথে সাথে আমার রবকে আমি খুঁজে পেয়েছি। সুবহানাল্লাহ। এখন সবথেকে বড় কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনের ভিতরে প্রথমেই প্রথম যে আয়াতটা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে দেখেন, যদি আমরা না পড়ি, যদি আমরা না জানি, তাহলে আমাদের ভেতরে কিন্তু জ্ঞানও আসবে না।
আমাদের বাপ দাদার যে চোদ্দ পুরুষ আগের রয়েছে, এদের যে রীতিনীতি, যে রিচুয়াল, এগুলো দেখে, এগুলো মানে জেনে, এগুলো গল্পগুজব শুনে আজ এগুলো আমরা এন্টারটেন করছি আমাদের অন্তরের ভিতরে, যার কারণে আমরা সত্যকে গ্রহণ করতে পারছি না। কিন্তু সত্য যে কত একটা সুন্দর জিনিস, একটা আনন্দ রয়েছে এর ভিতরে। প্রত্যেকটা মানুষ যখন সত্যটা গ্রহণ করে তখন তার চোখ দিয়ে পানি চলে আসে, জল চলে আসে। কারণ হলো একটাই, যে সত্যর ভিতরে একটা অনুভূতি রয়েছে, আর এই স্বর্গীয় এই divine feelings comes from Allah, আল্লাহর পক্ষ থেকে এই অনুভূতিটা আসে। তো এই শান্তি আপনি তখনই পাবেন যখন আপনি সত্যকে গ্রহণ করবেন। প্রত্যেকটা।